মাজদিয়াতে শিবনিবাসে এসেছি একটা, তো সেখানে একটা সুন্দর রিসোর্ট আছে, দেখছো সুন্দর একটা পিকনিক স্পট আছে। আমরা সবাই এসছি, আমরা সবাই এসছি। দারুণ দারুণ, এখানে দারুণ একটা পিকনিক স্পট। দারুণ একটা জায়গা, অসাধারণ
ওই দেখো ওইদিকে ভীম।
ফুল, কত সুন্দর জায়গা।
মাম ওইদিকে চলো, ওইদিকে যাবো।
এই যে এই জায়গাটা পুরো পিকনিক স্পট, এখানে সব পিকনিক হয়। তোমরা যারা আসবে এখানটা খুব ভাল লাগবে।
গাছে উঠবো?
দেখছো দারুণ একটা জায়গা।
লোকেশনটা তো বলবে।
ওই তো মাজদিয়া শিবনিবাস মন্দিরের পাশেই পিকনিক স্পট। আমরা সবাই মিলে এসেছি। ভিডিও করছি,
হ্যাঁ কি সুন্দর ফুল মামাম, তাই না?
এই যে দেখছো, এগুলোকে তারা ফুল বলে, তারা ফুল।
এটা কি ফুল? তারা ফুল।
তারা।
এখানটা গাঁদা ফুলও আছে, তারা ফুল, গাঁদা ফুল। ওই দেখো মোরগ ফুল, মোরগ ফুল,
আয় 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 একটু দেখি, আয় একটু দেখি। দারুণ দারুণ। আয় মামা,
মোরগ। ওইদিকে চলো না, আমি রাইডে উঠবো।
ও অসাধারণ।
Wow beautiful. এখানটা এই ফুলগুলোর নাম কি? আরে তাকাও না, এই ফুলগুলোর নাম কি? এই ফুলগুলো?
দেখো এখানে দারুণ। মামা দেখা এগুলো, দেখ ভিতরটা দেখ, দেখছো কি সুন্দর।
ওয়াও,
মানে এখানে দারুণ একটা ইয়ে আছে।
বেডগুলো হেভি সুন্দর।
এখানে দেখো, এখানে দেখো, ওখানে দেখো কি সুন্দর এটা, মানে জাস্ট অসাধারণ।
একটা দুর্গা মূর্তি,
হ্যাঁ এখানে হচ্ছে রাধাকৃষ্ণ, মানে রিসর্ট, মানে রিসর্টগুলো জাস্ট অসাধারণ সাজানো গোছানো সুন্দর।
আর এখানটা গাছ তো আছেই। ওইদিকে বাচ্চাদের জন্য রাইড আছে, বুঝলে?
এখানে বসে পড়লাম।
আর তোমার
তোমরা যারা যারা আসবে আমার এই ভিডিও দেখে সবাই চলে আসতে পারো, দারুণ একটা জায়গা, ঠিক আছে? আর যখন আসবে আমাকে কিন্তু বলবে, আমিও তোমাদের সাথে আসবো, ঠিক আছে?
আর ওইদিকে বাচ্চাদের জন্য আছে। ও মা, ওইদিকে আমি যাবো, তাকাও, স্লাইড আছে, দোলনা আছে, চুটকি আর ভীমও আছে।
কি আছে? ঠিক আছে, ঠিক আছে।